আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, এক ভাই আমাকে অনেকবার কমেন্ট করছে যে তান্ত্রিক মতে পেঁচা বা তান্ত্রিক মতে জবাই করার নিয়ম কি, সেটা পেঁচা হোক বা যে কোনো পশুই হোক, সেটা তান্ত্রিক মতে কিভাবে জবাই করে, সেজন্য করে আজকের ভিডিওটা বানাইছে। আপনারা যারা অনেকেই আছে পেঁচা জবাই জবাই করেন, টাইম জানেন না কখন জবাই করতে হয়, কিভাবে করতে হয়। অনেক কিতাবাদির ভিতরেও বলা আছে যে পেঁচা জবাই করার জবাই করতে গেলে তান্ত্রিক মতে জবাই করতে হবে, এ বিষয়ে অনেকেই জানে না। তো সেজন্য করে আজকের এই ভিডিওটা বানাইতেছি যাতে আপনারা সবাই ক্লিয়ারলি বুঝতে পারেন। তো সর্বপ্রথম পেঁচা আপনারা যদি জবাই করতে চান, সর্বপ্রথম পেঁচাটাকে ধরতে হবে শনিবার অথবা মঙ্গলবারের দিন। শনিবার অথবা মঙ্গলবারের দিন আপনারা পেঁচাটা ধরবেন। ধরার পরে ওই পেঁচাটাকে আপনারা তান্ত্রিক মতে যদি জবাই করতে চান, পেঁচাটাকে ধরে আগে আপনারা হচ্ছে কিছুদিন তাকে পালতে হবে। তান্ত্রিক মতে জবাই করার যে টাইমগুলো, আমি সেই টাইমগুলো আগে বলে দিচ্ছি। আপনাকে মাসিক যে অমাবস্যাটা আসে সেই অমাবস্যা রাত্রে আপনাকে জবাই করতে হবে, ঠিক রাত বারোটায়। দিনেও করা যায়, কিন্তু এক কথা অমাবস্যার মধ্যে থাকা ভালো, কিন্তু সব থেকে প্রকৃতপক্ষে সেটা হচ্ছে তান্ত্রিক মতে যেটা, সেটা হচ্ছে রাত্রে। রাত্রে বেলা করে আপনারা হচ্ছে পেঁচাটাকে জবাই করতে হবে। এবং পেঁচা জবাই করার আগেও কিছু কাজ আছে। সর্বপ্রথম পেঁচাকে ধরে রাখার পরে আপনাকে তিন দিন তাকে খাওন দিতে হবে। সেই খাওনগুলা হচ্ছে আপনার মানে ভালো কোনো খাওন তাকে দিতে হবে, এক কথা তার যত কষ্ট না হয় এরকম ভাবে তার যত্ন নিতে হবে। নেওয়ার পরে আপনারা অমাবস্যার রাত্রেবেলা যখন তাকে জবাই করবেন, তার আগে পেঁচাটাকে ওই রাত্রেই পেঁচাটাকে আগে সর্বপ্রথম পূজা দিয়ে নেবেন। পেঁচার পূজাটাকেই বলা হয় তান্ত্রিক মতে জবাই করার পদ্ধতি। এটা পেঁচার পূজা অনেকেই করে না। পেঁচাকে যে কোনো জিনিসই কাজ করেন না কেন তাদের পূজা আছে, সেই পূজাটা তাকে দিয়ে তারপরে আপনারা তাকে জবাই করবেন। পূজার যদি আপনারা দিতে চান, সেক্ষেত্রে পেঁচাটাকে সামনে রাইখা পেঁচার মাথায় সিঁদুর দিবেন, দিয়া আপনারা ফুল সামনে রাখবেন, কিছু মিষ্টি হাফি মানে মিষ্টি রাখবেন, ফুল রাখবেন, আগরবাতি, মোমবাতি, ধূপ ধুনা এগুলো সব জ্বালায়া তার সামনে পেঁচাটাকে রেখে পেঁচার কপালে একটা সিঁদুর দিয়ে দিবেন, অথবা তার শরীরে সিঁদুর মাখায় দিবেন। দিয়া ওই পেঁচাটাকে এরকম ভাবে আপনারা সবকিছু সামনে দিয়া পেঁচাটাকে সামনে রাইখা আগরবাতি ধূপ ধুনা জ্বালানোর পরে আপনারা শুধু একটা ছোট্ট একটা মন্ত্র একসাথে একবার জপ করে নেবেন। সেটা ছোট্ট একটা মন্ত্র, এটা প্রণাম মন্ত্র বলতে পারেন। সেটা হচ্ছে ওং পেঁচায় নমঃ, ওং পেঁচায় নমঃ। আপনারা আবার ভালো করে শুনবেন, ওং পেঁচায় নমঃ। এই মন্ত্রটা একশত একবার জপ করে নেবেন অথবা একশত আটবার জপ করে পেঁচার মস্তকে ফুঁক মাইরা পরে সেই পেঁচাটাকে আপনারা জবাই করবেন। আর পেঁচাটাকে জবাই করার ক্ষেত্র হচ্ছে পূর্ব দিকে হয় তাকে পূর্ব দিকে জবাই করবেন, আর না উত্তর দিকে, দুই দিক থেকে যে কোনো একদিকে আপনারা জবাই করে দিবেন। পূর্ব দিকে সব থেকে ভালো। এখন পূর্ব দিকে কিভাবে, এইদিকে একটা লোক এদিকে একটা লোক দাঁড়াবে, পেঁচার মস্তক থাকবে, সরি পেঁচার এদিক এদিক করে নেবেন, এদিক মানে পেঁচাটাকে এরকম করে ধরবেন, ধরার পরে আপনি পূর্ব দিকে মুখ করবেন, যে কাটবে সে পূর্ব দিকে মুখ করবে, কইরা তাকে এক চোটে কেটে ফেলে দিতে হবে, মস্তকটা আলাদা করে দিতে হবে। আর উত্তর দিকেও যদি করেন তাহলে একই, আপনাকে উত্তর দিকে মুখ করে তাকে কাটতে হবে। এভাবে কাইটা আপনারা হচ্ছে সেই পেঁচার হাড় দিয়ে কাজ করেন, একশো পার্সেন্ট কাজ হবে। পেঁচার হাড়কে জাগ্রত করে নেন, নেওয়ার পরে কাজ করেন, দেখেন একশো পার্সেন্ট কাজ হয়। পেঁচার হাড় খুব ভালো কাজ করে, পেঁচা কালো কালো বিড়াল এগুলো খুব ভালো কাজ করে। অনেকেই আমরা আছি ডাইরেক্ট পেঁচা নিয়ে এসে ডাইরেক্ট জবাই করে দিই। আসলে এভাবে জবাই করে দিলে সেই পেঁচার যে হাড়ের যে ক্ষমতাগুলো আছে এগুলো থাকে না। তান্ত্রিক মতে পেঁচা জবাই করতেই হবে। এখন আপনারা বলতে পারেন তাহলে মানুষ মানুষের তো এরকম না, মানুষের ক্ষেত্রটা আলাদা, পেঁচার ক্ষেত্রটাই একমাত্র তান্ত্রিক মতেই জবাই করতে হয়। তাহলে তান্ত্রিক পেঁচা এবং কাক, কাক দিয়ে কিন্তু আবার মনের কথাও জানানো যায়। এটার আবার চোদ্দ দিনের সাধনা আছে, চোদ্দ দিন সাধন করতে হয় কাকের ওই কিবাটা দিয়ে, কাক দিয়ে। আবার কাক ধরে রাখার, কাককে আনার পরে চোদ্দ দিন আবার আপনাকে পালন করতে হবে। তাকে পালন করার পরে আপনারা আবার চোদ্দ দিন ওই হাড়টাকে, ওই পেঁচাটাকে জবাই করে পেঁচার যে মাথা খুলি হাড় হাড্ডি আছে ওগুলা দিয়ে আপনারা সাধন করে নিতে পারবেন। কিভাবে? মাটির নিচে পুঁতে রেখা অথবা তার সামনে রেখে আপনি তার উপরে বইসা আপনাকে কিছু একটা মন্ত্র আছে, এটা আপনাকে জপ করতে হয়। জপ করার মধ্যে যখন চোদ্দ দিন শেষ হয়, এটা দুইটা প্রকারে করা যায়। আমি একটা প্রকার অলরেডি ইউটিউবে দিচ্ছি, আর এটা হচ্ছে আরেকটা প্রকার। তখন একটা পেঁচা আপনার সামনে আসবে চোদ্দ দিনের মাথায়। ওই পেঁচাটা যখন আসবে আপনাকে, আপনার কাছে যখন আসবে, আপনি তখন তাকে যা কিছু বলার বলে দিতে পারেন এবং সে পেঁচাটাকে যাই বলেন পেঁচাটার কাছে যা বলবেন সে সবকিছু বলে দিতে পারবে। ওই পেঁচা কেন, ওই যে কাকটাকে, কাকটার কাছে যা কিছু বলবেন সে কাক বলে দিবে। চোদ্দ দিনের মাথায় ওই কাকটা আসবে। আসার পরে যদি আপনার ইচ্ছা হয় যে আমি মনের কথা জানবো, সেক্ষেত্রে তাকে বলবেন যে আমি মনের কথা জানার জন্য করে সাধনা করতেছি, সাধনাটা করলাম। তখন উনি বলবে কাকটা, উনি তো বলবে না, কাকটা মানে এই কথাটা শোনার পরে যদি কাক এক কথা, কাক যদি আপনার কাছে আসে তাহলে আপনার কনফার্ম, আপনার যে কোনো উদ্দেশ্যে, যে উদ্দেশ্যে আপনি বসছেন না কেন সেই উদ্দেশ্য পূরণ হবেই হবে। কাক শুধুমাত্র আপনার কাছে আসবে এটাই এই কারণেই যে আপনার সাধনাটা সম্পূর্ণ। কাক এসে কোনো কথা বলবে না, কোনো কিছুই না, শুধুমাত্র কাক আসবে, আপনাকে দেখবে, দেখার পরে কাকটা আবার বিদায় নেবে, ওখান থেকে চলে যাবে, গায়েব হয়ে যাবে। শেষে আপনার যে উদ্দেশ্য এটা তো আপনি শুরু থেকে নিয়ে বসছেন, তখন ওই যে আপনার নিচে যে হাড় হাড্ডিগুলো আছে কাকের, ওই হাড় হাড্ডিগুলা ওখান থেকে কাকের মাথাটাকে নিয়ে আপনারা সাথে রেখে দেবেন। যে কারো মনের কথা জানতে চান না কেন, সে আপনার সম্মুখে আসা মাত্রই আপনি তার আগেই সবকিছু তার বলে দিতে পারবেন। ঘুমন্ত ব্যক্তির বুকের উপরে বা মস্তকে ওই মাথাটা রাখবেন, সে সমস্ত কথাই বলে দিবে আপনাকে। যে কেউ আপনাকে আপনার কাছে আসতেছে, শুধু কাকের মাথাটা কানে নেবেন, সবকিছু আপনি আপনার কানে সবকিছু বাতায় দেবে। এগুলো হচ্ছে সেই সাধনা, কাক সাধনা, পেঁচা সাধনাও আছে। কিন্তু এগুলো হচ্ছে ইউটিউবে কেউ উন্মুক্ত করেও দেয় না, কেননা এগুলো হচ্ছে ওস্তাদের কাছ থাকে, এগুলো ওস্তাদরা ভালো জানে। আর যদিও কোনো শিষ্য পায়, এগুলো এত সহজে কেউ বলবে না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আপনারা বুঝতে পারছেন যে তান্ত্রিক মতে কিভাবে জবাই করা হয়, কিভাবে কাজ করা হয়। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবেন। আর আমাকে এটাও একটু জানায় দেবেন যে আমি বর্তমানে হচ্ছে এই মাইক্রোফোন দিয়ে ভিডিওগুলো বানাইতেছি, আজকে এবং কালকের ভিডিওটা এটা দিয়ে বানাইছি। তো ওই ভিডিওটা সাউন্ডটা কিরকম হয়েছে সেটা আমাকে একটু জানাবেন যে সাউন্ডটা আপনারা ভালো শোনা পাচ্ছেন কি নাই। কেননা এর আগে খালি মোবাইল দিয়ে বানাইছিলাম, সেক্ষেত্রে আপনারা অনেকেই বলছেন যে আপনার সাউন্ড খুবই আস্তে আছে বা খুবই স্লো, ঠিকঠাক শোনাও যায় না, এটা আপনারা বলছিলেন। তো এখন বলবেন যে আসলে সাউন্ডটা কিরকম। আর যদি কারো জারজের হার লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অরিজিনাল খাঁটি জারজের হার দিব আপনাকে আপনাদেরকে। আসলে জারজের হার তো অনেক কিছু হয়, কিন্তু এগুলা আমি অনেকে শিখেছি, আবার অনেকে শিখাইও নাই, অনেকে শেখার জন্য চাইছিল, কিন্তু মূলত পক্ষে একমাত্র হার যারা নেয় তাদেরকে আমি শিখাই, অন্যথা কাউকে এগুলা শিখাই না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।